আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো সন্ধ্যাবেলা আমি দেখা যায় মাঝে মধ্যে মুরগি মাংস দিয়ে নুডলস রান্না করি। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো গরু মাংস দিয়ে কীভাবে আমি নুডলসটা রান্না করি। তো এখানে চার পাঁচ টুকরা গরু মাংস নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচা, আদা রসুন বাটা, দুইটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা লং আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে দেখা যায় আমি পরিমাণ মতো মানে দেখা অল্প কিছু পরিমাণে পানি দিয়ে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিব চুলায়। তো যখন শুকিয়ে যাবে পানিটা, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, এটা তো আমি বুঝবই। তো সিদ্ধ হওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে গাজর, বরবটি, আলু। তো কেউ চাইলে ক্যাপসিকাম নিতে পারে, আসলে ক্যাপসিকাম টমেটো এগুলো ছিল না, তাই এই তিন সবজিটা দিয়েই, তিন ধরনের সবজি দিয়ে আমি এই নুডলসটা রান্না করব। তো শুধু যে নুডলস তা না, নুডলসের সাথে আমি কিছুটা পাস্তাও দিয়ে দিব। তো কেউ যদি না খায় পাস্তা না দিতে পারে, শুধু নুডলস দিয়ে রান্না করতে পারে। আবার কেউ চাইলে শুধু পাস্তা যদি পছন্দ করে পাস্তা দিয়েও রান্না করতে পারে। তো আমি আসলে দোনোটা দিয়ে রান্না করব, দোনোটা দিয়ে রান্না করলে মজা হয়, সেই হিসেবে আমি রান্না করব। তো এখানে সবজিটা যখন কাঁচা থাকবে তখনই আমি পাস্তাটা দিয়ে দিব। আর পাস্তা নুডলস একসাথে দেওয়া যাবে না, কারণ পাস্তাটা সিদ্ধ হতে একটু টাইম লাগে আর নুডলসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পাস্তাটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে নুডলসটা দিয়ে দেবো। আর নুডলসটা দেখা যায় তিন চার মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর নুডলসটা আমি একটু শক্ত শক্ত রাখবো, যাতে আমি তেলের মধ্যে যখন নাড়াচাড়া করব তখন যেন একদম সম্পূর্ণভাবে সিদ্ধটা থাকে আর কি, ঝরঝরা থাকে। তো দেখো এই যে নুডলস আর পাস্তা সব মিলিয়েই সিদ্ধ হয়ে আসছে। আমি এখন ছেঁকে নিব আর কি চালনাতে। তো এই নিয়মে যদি দেখা যায় গরু মাংস দিয়ে রান্না করা হয় নুডলসটা, তাহলে অনেক মজা হয়। তো সন্ধ্যা আসলে মানে নুডলসটা খাওয়া হয় সবার ঘরেই নাস্তা হিসেবে। তো বিফ দিয়ে হয়তোবা কম খাওয়া হয়, চিকেন দিয়ে সবসময় খাওয়া হয় বেশি সবারই। তো বিফ দিয়ে খাওয়া হয় বেশিরভাগ কোরবানি ঈদের সময়। আমি তো দেখা যায় কোরবানি ঈদে এক দুইবার তো তিন চারবার এরকমও হয় রান্না করে ফেলি। আমি অনেক সময় দেখা যায় ফ্রোজেন করে রাখি মাংসটা, একটু একটু করে নামিয়ে দেখা যায় নুডলসের সাথে দিয়ে দিই। তো দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কুচা আর ধনিয়া পাতা কুচা আর কাঁচামরিচ কুচা নিয়েছি। কড়াই বসাইছি চুলাতে, চুলাতে যখন কড়াইটা গরম হয়ে আসছে আগুনে তখনই এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচা কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম আর কি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটা সাইড করে রেখে তার মধ্যে আমি ডিমটা এখন দিয়ে দেবো। আর ডিম আমি দুইটা নিব, দুইটা ডিম দিয়ে আমি নুডলসটা রান্না করব। তো দুটোটা ডিম আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, তার মধ্যে হালকা পরিমাণে একটু লবণ দিব। দুইটা ডিমের পরিমাণে আমি লবণটা দিব।
তো নাড়াচাড়া করে আমি গরুর মাংসটা দিয়ে দিব আর কি। গরুর মাংসটা দেখো দেওয়ার আগে আমি মশলাগুলো সব ফেলে দিব তুলে, কারণ মশলাটা যদি নুডলস খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে আসলে মজা লাগবে না। তাই এটা আমি যা যা মশলা দিয়েছি সবগুলো মশলা, লং, এলাচ, দারচিনি এগুলা উঠিয়ে ফেলে দেবো আর কি। তো গরু মাংসটা দেখো দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করব। তার মধ্যে আমি বিট লবণ, সয়া সস দিয়ে দিব। এখন হাফ চামচ পরিমাণ আমি বিট লবণ দিয়েছি, আর এটা হচ্ছে সয়া সস এক টেবিল চামচ পরিমাণে আমি দিয়ে দিব আর কি। তো এই সময়টা অনেকে টমেটো কেচাপটাও দিতে পারে, তো আমি টমেটো কেচাপটা দেই নাই, আমি নুডলসের মশলাটা দিয়ে দিলাম এখন। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি নুডলসটা দিয়ে দিব এখন। তো এটা হচ্ছে বিলাতি দই না, এটা মানে সব শেষে দিব না, কারণ এটা অনেক সময় একটু কাঁচা কাঁচা থাকে, তো তো আগে দেওয়াটাই ভালো, এই জন্য আগেই দিয়ে দিলাম। আর এই যে নুডলসটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক একটা সুন্দর কালার দেখা যায় তিন রকম সবজি দেওয়াতে আর কি। তো এখানে আমি উপরে সাদা লবণটা দিয়ে দিব। টমেটো সস আর বিট লবণটা দেওয়ার কারণে আমি সাদা লবণটা একটু কম দিব আর কি, তাহলে পরিমাপটা ঠিক থাকবে আর কি। তো যদি এই নিয়মে রান্না করা হয় আসলে অনেক মজা হয়। তো অনেকে ক্যাপসিকাম দিয়ে রান্না করতে পারে, ক্যাপসিকাম নাই আর হচ্ছে দেখা যায় টমেটো নাই, এজন্য দিতে পারি নাই। তো এই নিয়মে যদি রান্না করা হয় মজাই হয় আর কি, গরু মাংস বলে কথা আর কি। তো সবশেষে আমি টেস্টিং সল্ট দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করবো যাতে টেস্টিং সল্টটা মিক্স হয় আর সাদা লবণটা মিক্স হয়ে যায় আর কি। তবে পাস্তা আর হচ্ছে নুডলস যদি একসাথেও রান্না করা অনেক মজা হয়। যদি কেউ না খায় পাস্তাটা তো শুধু নুডলস দিয়ে রান্না করতে পারে। আবার কেউ যদি মনে হয় যে না নুডলস দিব না পাস্তা দিয়েই খাবো, সেটাও করতে পারে। পাস্তা দিয়েও রান্না করলে, গরুর মাংস দিয়ে রান্না করলে খুবই মজা হয় আর কি। তো আশা করি সবার ভালো লাগবে। তো যারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলের রান্নাটা দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা, আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করবা, লাইক দিও। আর যারা সাবস্ক্রাইব আগেই করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আমার ইউটিউব চ্যানেলের রান্নাগুলো সব সময় দেখে।
তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, এই দোয়াই করি। আর আমার জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।